Hello everyone, welcome to my new blog. তো আমরা চলে এসেছিলাম আজকের বন্ধুর বাড়িতে, পুজো ছিল, তো আমাদেরকে ইনভাইট করা হয়েছিল আর আমরা এদিকে তো খেতেও চলে এসেছি। তো যাই হোক, আমরা কিন্তু বান্ধবীরা আবার অনেক দিন পরে একসাথে কোথাও বেরালাম। তো এখন আমরা যাচ্ছি বান্ধবীর মামার বাড়িতে। তো বন্ধুর বাড়ির থেকে কিছুটা সামথিং দূরে বান্ধবীর মামার বাড়ি। তো অনেক ছোটোবেলায় খুব আসতাম, তো এখন আর তেমনভাবে আসা হয় না। তো আজকে সুযোগটা হলো, তো আমরা চলে যাচ্ছি। তো মামার বাড়িতে যাচ্ছি একটাই কারণে, তোমরা একটু পরেই বুঝতে পারবে। আর দেখো, বলতে না বলতেই আমি কামরাঙা গাছে কামরাঙা পাড়া শুরু করে দিয়েছে। দেখো কামরাঙাগুলো ছোটো হলে এত মিষ্টি কি বলবো। তো আমি তো টক খেতে ভীষণই ভালোবাসি, তো আমি এসে আগে শুরু করে দিয়েছি। আর এদিকে আমার বান্ধবী পেয়ারা পাড়াও শুরু করে দিয়েছে। তো দেখো আমার বান্ধবীর অবস্থা, আমাকে বড়টা দিয়েও আবার ছোটোটা চেঞ্জ করে নিল। আর এদিকে আমরা তো কুল পাড়তেও চলে এসেছি, কারণ মামি আমাদের সাথে করে নিয়ে এসেছিলো কুল বাগানে। তো এত বড় বড় কুল হয়ে আছে কি বলবো। তো কুল পাড়তে পাড়তেই তো আমি আর একটু হলে পড়ে যাচ্ছিলাম। তো অনেকটাই কুল পেড়ে নিয়েছিলাম, কারণ আমরা বাড়িতে নিয়ে আসবো। আর আজকের উদ্দেশ্য ছিল মামার বাড়িতে আসা, তো এই জন্য।